আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। একটা বিষয়ে খুব প্রশ্ন আসতেছে যে আসলে ৭ ভাগে কুরবানি দেওয়া এটা জায়েজ আছে কিনা বা এটা হারাম হবে কিনা। তো আমরা তো ৭ ভাগেই কুরবানি করে আসতেছি, আমাদের বাপ চাচারা বলেন, আমাদের ওলামায়ে কেরাম বলেন, পূর্ববর্তী ওলামায়ে কেরাম, আমাদের উস্তাজ আসাতিজা, হ্যাঁ, সাহাবি, তাবিন, তাবে তাবিন থেকে ধরে ৭ ভাগের কুরবানির বিষয়টা কিন্তু প্রচলিত একটা বিষয় এবং এটা কিন্তু হাদিস দ্বারাও প্রমাণিত। কিন্তু এরপরেও বর্তমানে এসে অনেক ইসলামিক স্কলারদেরকে বলতে দেখা যাচ্ছে, যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষের মধ্যে একটা ফেতনা ফাসাদ তৈরি করতে চাচ্ছে, তারা বলতেছে যে আসলে ৭ ভাগে কুরবানি করলে কুরবানি হবে না, ৭ ভাগে কুরবানি করা হারাম। আপনি বলতে পারেন যে ৭ ভাগে কুরবানি না করে আপনি যদি একা একটা বকরি দিয়েও কুরবানি করেন সেটা আপনার জন্য উত্তম, কিন্তু ৭ ভাগে কুরবানি করা এটা হারাম বা জায়েজ নেই বা হাদিস দ্বারা প্রমাণিত না, বা হাদিস দিলে আপনি সেটাকে জাল বানাই দিবেন, এটার কোনো কি নেই, সুযোগ নাই। দেখেন সহিহ মুসলিমের 1318 নম্বর হাদিস, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নাহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল হুদাইবিয়া আল বুদানাতা আন সাবআতিন, যে হুদাইবিয়ার সময় আমরা কি করেছি, একটা ওটের মধ্যে ৭ জন শরীক হয়েছি, ৭ জন মিলে কুরবানি দিয়েছি। ওয়াল বাকারাতা সাবআ, এরপরে আমরা একটা গরুতেও কি করেছি, ৭ জন শরীক হয়েছি। এটা হচ্ছে মুসলিম শরীফের 1318 নম্বর হাদিস। এরপরে সহিহ তিরমিজির 905 নম্বর হাদিসের মধ্যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেই বর্ণিত, তিনি বলেন যে খরজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাজ্জাতিল বিদা, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা বিদায় হজের মধ্যে গিয়েছিলাম। ফানাহারনাল বাকরাতা আন সাবআতিন ওয়াল বুদনাতা আন সাবআতিন, তখন ওট এবং গরুতে আমরা ৭ জন করে শরীক হয়েছি, আমরা ৭ জন কুরবানি করেছি, অর্থাৎ একটা ওট এবং একটা গরুর মধ্যে ৭ শরীকে তারা কি করেছেন, কুরবানি করেছেন। এরপরে সহিহ ইবনে মাজার 3122 নম্বর হাদিসের মধ্যে, এটাও জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নাহারুনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাবআতিন ওয়াল বাকরাতা আন সাবআতিন, হ্যাঁ, যে উনি বলতেছে আমরা ওটে এবং মানে গরু, ওট এবং গরু দুইটার ক্ষেত্রেই আমরা ৭ জন মিলে কুরবানি করেছি, আমরা ৭ জন শরিক হইতাম কুরবানিতে। তো এই যে এই হাদিসগুলো সিয়াসিত্তার কিতাব, এগুলো সহিহ তিরমিজি, সহিহ মুসলিম, সহিহ ইবনে মাজা, আপনি এই হাদিসগুলোকে আপনি জাল বলতে পারবেন না, এই হাদিসগুলোকে আপনি দুর্বল বলে উড়াই দিতে পারবেন না। তাহলে সাত শরীকে বা ভাগে কুরবানি করার বিষয়টা এটা হাদিস দ্বারা প্রমাণিত, এটাকে আপনি উড়াই দেওয়ার কেউ না। এখন বিষয় হইল, যেহেতু ৭ ভাগে কুরবানি করা জায়েজ আছে এবং আমরা ভাগেই করি অধিকাংশ মানুষ, তো এই ক্ষেত্রে অনেকের মনে আবার আরেকটা প্রশ্ন চলে আসে যে আসলে কুরবানি কি ৭ ভাগেই করতে হবে, এর কমে কি করা যাবে না, ৩ ভাগে করা যাবে না, ৪ ভাগে করা যাবে না, ৫ ভাগে করা যাবে না? অবশ্যই করা যাবে। ৭ ভাগ হচ্ছে সর্বোচ্চ, মানে সর্বোচ্চ একটা গরুতে ৭ জন মিলে বা ৭টা ভাগে আপনি কি করতে পারবেন? কুরবানী করতে পারবেন। ৮ ভাগে বা ৮ জন মিলে কি করতে পারবেন না? কুরবানি করতে পারবেন না। বাকি আপনি যদি ২ জন মিলে কুরবানি দেন, ৩ জন মিলে কুরবানি দেন, ৪ জন মিলে কুরবানি দেন, ৫ জন মিলে কুরবানি দেন, ৬ জন মিলে কুরবানি দেন, কুরবানি দিতে পারবেন। শুধু এতটুকু খেয়াল রাখতে হবে আপনার এই সংখ্যাটা যেন ৭-এর উপরে না চলে যায়। এবং আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে সবাই সমান হারে শরিক থাকার চেষ্টা করবেন। বিশেষ করে আপনার হচ্ছে কেউ যেন এরকম না হয় যে কেউ দেড় ভাগ নিল বা কেউ দেড় ভাগে শরিক হইল, আড়াই ভাগে শরিক হইল, আধা ভাগে শরিক হইল, এরকম হইলে কিন্তু কারোই কোরবানি হবে না। হ্যাঁ, আপনি একা ২ ভাগে শরিক হতে পারবেন, আপনি একা ৩ ভাগে শরিক হতে পারবেন, কিন্তু দেড় ভাগে অথবা আড়াই ভাগে অথবা আধা ভাগে শরিক হতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাসআলা মাসাইল সঠিকভাবে যেন আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।